82,000 টাকা এই গাড়িটা।
মিনিমাম 50,000 টাকা কমে অটো পাবেন।
পুরো বাংলাদেশে শুধু আমরাই এই গাড়িটা 5 ব্যাটারি করতেছি কমের মধ্যে। এটা 1000 কেজি প্লাস লোড নিতে পারবে। আমাদের প্রত্যেকটা গাড়ি চেঞ্জ গ্যারান্টি থাকবে 2 বছর। অরিজিনাল লেখা থাকবে জাপান মোটরস। এই গাড়িটা কিন্তু গ্লাসটা হবে 5 মিলি গ্লাস, খুবই স্ট্রং গাড়িটা। এই গাড়িটার প্রাইস রাখতেছে মাত্র 1,30,000 টাকা। এই বাম্পারটা অ্যাসেসর হবে। যাদের বড় গাড়ির প্রয়োজন কম প্রাইসের মধ্যে, ওই বাইরে এই গাড়িটা নিতে পারেন। জাপান মোটরসের গাড়ি খুবই সুন্দর গাড়িটা। বলা হচ্ছে বাঁকানো জায়গায় ঘুরবে গাড়িটা। স্যান্ডি মিনি বোরাক, এটা হচ্ছে টিনের সাইজ। নারায়ণগঞ্জের মধ্যে আমরাই সর্বপ্রথম আনছি এই গাড়িটা, পুরো প্রাইভেটের মতন দিছে ভাই। এইটা হচ্ছে CNG গাড়ি, 5 ব্যাটারির গাড়ি, 1 টন প্লাস লোড নিবে। আচ্ছা, CNG না, ব্যাটারি চালিত CNG।
এটা CNG না, মানে দেখতে তো পুরোই হুবাহু CNG।
হ্যাঁ,
আমি 2,20,000 টাকা দিয়ে CNG পাচ্ছি, নতুন CNG।
আমাদের পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিস আছে, এটা কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম দর্শক, অটো গাড়ির এক গোপন জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেখান থেকে আপনারা খুচরা প্রাইজে থেকে মিনিমাম 50,000 টাকা কমে অটো পাবেন। যেখান থেকে নিয়ে চাইলে আপনি ব্যবসা করতে পারবেন এবং নিজের ব্যবহার করার জন্য, অর্থাৎ নিজে গাড়ি চালানোর জন্য সুযোগ থাকবে। প্রচুর অটো আছে, যত মডেলের অটো চান সব কিছু পাবেন। তো আমাদের সামনে আছে ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে ভাই মানে হচ্ছে আপনার কাছে যেহেতু প্রচুর অটো আছে এবং অনেকেই চায় যে দূর দূরান্ত থেকে একটু কমে পেলে আমি সেখান থেকে এই অটোটা নিয়ে আসি, কিন্তু আসতে গেলে অনেক ঝামেলা হয়, না এসে কেউ কুরিয়ারে নিতে পারবে?
জি জি হ্যাঁ, অবশ্যই আমাদের পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিস আছে, এটা কোনো সমস্যা নাই। আর যদি যে ভয়টা বলতেছেন যে অনেকে হয়তো এটাও ভয় পায় যে আমি এতগুলো টাকা দিয়ে একটা অটো কিনবো, যে এটা আসলে এদের প্রতারণার শিকার হয় কি না, তা আসলে ওইটার কোনো চিন্তার কারণ নেই। আমরা যেইভাবে দিচ্ছি আমাদের সিস্টেম, যেমন আমাদের গাড়িটা যে পছন্দ করবেন আগে, যদি আপনি সরাসরি নাও আসতে পারেন কিন্তু চেষ্টা করবেন আসার জন্য। আসলে ভালো কি আপনি গাড়িটা চালায় চুলে নিলেন, দেখলেন, বুঝলেন, পর দিয়ে নিলেন। আর যদি বলেন যে আপনারা আসবেন না, আপনার ভিডিও কলের মাধ্যমে সম্পূর্ণ দেখবেন কিভাবে কি হয়, এটা ভালো করে আমরা দেখাই দিব, এটা সমস্যা নেই। আর আপনার যে টাকার ব্যাপারটা, যেমন গাড়িটার দাম আসলো তার অগ্রিম আমাদের 30% দিলে হবে, আর বাকি টাকা আপনার গাড়ি হাতে পাওয়ার পরে দিলেই হবে। এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা, আর একান্ত এই প্রয়োজন হলো অবশ্যই সরাসরি চলে আসেন, নিজের গাড়ি নিজে দেখে কিনেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হয়। জি জি।
ঠিক আছে, তো আমরা শুরু করব কোনটা দিয়ে?
আমরা ফার্স্টে আজকে মিনি বোরাক আর কি, মিনি জিবাই কথা মিনি বোরাক, যেটা আমাদের আর কি বাজেট বেশিও না কমও না, কিন্তু মোটামুটি 9 সিটের গাড়ি, বড় গাড়ি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে যে বড় গাড়িগুলো আছে এর মধ্যে হচ্ছে মিনি স্টার ডট মিনি বোরাক আমরা দিয়ে দিচ্ছি 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি গাড়ি। যদি এই গাড়িটা নিতে চান তাহলে অবশ্যই আমার লোকেশনে চলে আসতে পারেন। এই গাড়িটা হচ্ছে স্টার ডয়ডো গাড়ি, পিছনে 3 জন বসতে পারবে, এদিকে 3 জন 6 জন, ড্রাইভার সাথে 2 জন 8 জন, ড্রাইভার সহ 9 জন। এই গাড়িটা হচ্ছে হলো আপনার 5 ব্যাটারির মাধ্যমে দিচ্ছি। পুরো বাংলাদেশে শুধু আমরাই এই গাড়িটা 5 ব্যাটারি করতেছি কমের মধ্যে। এটা আমরা 5 ব্যাটারিতে নিতে পারব মাত্র 1,65,000 টাকার মাধ্যমে। এই গাড়িটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা উইপার, একটা looking glass, sound box, headlight থেকে শুরু করে পাপড় থেকে শুরু করে টুল বক্স, যা যা প্রয়োজন সম্পূর্ণ সবকিছু পেয়ে যাচ্ছেন। এবং এটার মাঝখানে যে আপনারা বলেন যে এই গাড়িটি আমরা 4 ব্যাটারি দিয়ে নেবেন, ওইটাও আমাদের কাছে সম্ভব। ওইটার প্রাইস থাকতেছে মাত্র 1,55,000 টাকা।
মানে যেমন ব্যাটারি তেমন দাম।
হ্যাঁ, যেমন ব্যাটারি ওরকম দাম হবে। পরবর্তীতে আরেকটা গাড়ি দেখাচ্ছি আমরা, বড় ইজি বাইক। যাদের ছোট ইজি বড় ইজি বাইক কেনার সমর্থ নেই, ওই ব্যাটারি এই গাড়িটা নিতে পারেন 5 ব্যাটারির মধ্যে। আরেকটা গাড়ি আছে, পাশাপাশি দুইটা গাড়ি আছে, তিনোটা গাড়ি একই, কিন্তু ওইটা এক ব্র্যান্ডের, এটা এক ব্র্যান্ডের, এটা এক ব্র্যান্ডের, কিন্তু হ্যাঁ তিনোটা ব্র্যান্ড আলাদা, কিন্তু তিনোটাই 9 সিটার, প্রাইস আলাদা, সবকিছু আলাদা।
ব্র্যান্ড আলাদা।
তো এটা হচ্ছে এসপর গাড়ি, এটা হচ্ছে ম্যাগনেট মোটরের, আপনার এটা 1000 কেজি প্লাস লোড নিতে পারবে এসপর গাড়ি। এই গাড়িটা পিছনে 3 জন, 6 জন ড্রাইভার, 8 জন ড্রাইভার, 9 জন। তো এই গাড়িটার সাথে আপনার সানবক্স, স্পেয়ার চাকা, পাপোশ, ফ্যান, যা যা প্রয়োজন সবকিছু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 5 ব্যাটারি গাড়ি, এসপাওয়ার গাড়ি, এবং চেজ গ্যারান্টি পাবেন 2 বছর। আমাদের প্রত্যেকটা গাড়ি চেজ গ্যারান্টি থাকবে 2 বছর এবং ব্যাটারি গ্যারান্টি থাকবে হলো 6 মাস। এবং আপনি যার যে গাড়ি পছন্দ হয় অথবা যে যার ব্যাটারি পছন্দ হবে আপনারা ওই ব্যাটারি দিয়ে নিতে পারবেন। এমন না যে আমরা গাড়ির কিছু কমে দিচ্ছি এই জন্য যে আমাদের মন মতন ব্যাটারি দেবে, বিষয়টা এরকম না। আপনার বাড়িতে থেকে যেটা সিলেক্ট করেন ব্যাটারি, আমরা ওইটাই দিব ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে স্পর গাড়ি, 412 টায়ার টিউব দেখতে পাচ্ছেন, বড় ইজি বাইক। এই গাড়িটার প্রাইস রাখতেছে মাত্র 2,25,000 টাকা। তারপর আপনারা সরাসরি আমার দোকানে চলে আসলে আরও ডিসকাউন্ট হবে। এই গাড়িটা কালারও অ্যাভেলেবল, লাল, নীল, সবুজ সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে। পরে আরেকটা গাড়ি আছে 9 সিটের গাড়ি, আর হচ্ছে easy bike, Borak easy bike বলে, এই যে লেখাই আছে বোরাক, অনেক গাড়িগুলোতে স্টিকারে লেখা থাকে বোরাক। আর হচ্ছে স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, আর এটাও কিন্তু স্যান্ডি ব্র্যান্ডের। আমি ফার্স্টে যে গাড়িটা ডয়ডো ব্র্যান্ডের দেখাইছিলাম। তো তিনোটা গাড়ি কিন্তু একটা এক দামের এক কোয়ালিটি। তো আপনারা যদি বড় গাড়ি নিতে চান কমের মধ্যে, ওইটাও আছে, একদম বড় গাড়িও আছে। তাহলে সানডি ইজি বাইক, এটাও কিন্তু 9 জন, একই সিট ক্যাপাসিটি। এটার সাথে ফ্যান আছে, উইপার আছে, হাতল আছে, যা যা প্রয়োজন সবকিছু আছে। এবং টাকা রাখার জন্য টুল বক্স আছে দেখতে পাচ্ছেন। এবং 1 টন প্লাস লোড নিতে পারবে, 1 টন প্লাস লোড নিতে পারবে এই গাড়িটা। এই গাড়ির সাথে পাপোশ আছে, স্পেয়ার চাকা আছে, যা যা প্রয়োজন সবকিছু আছে। 5 ব্যাটারি গাড়ি, ইজি বাইক গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকতেছে মাত্র 2,20,000 টাকা। এটা হচ্ছে ফুডের সাথে গাড়ি, 2,20,000 টাকা। চেঞ্জ গ্যারান্টি থাকবে 2 বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস। পরবর্তী ভাই আরেকটা গাড়ি আছে ডাইনামিক গাড়ি, স্ট্রং গাড়ি, খুবই হেভি গাড়ি। আসলে এই গাড়িটা কিন্তু অনেকে অনেক রেটে বিক্রি করে, কিন্তু এটা কিন্তু কপিও আছে ভাই। আমার কাছে হচ্ছে অরিজিনালটা, অরিজিনালটা লেখা থাকবে জাপান মোটরস। দেখেন খোদাই করে লেখা আছে জাপান মোটরস। যদি অরিজিনালটা হয় অবশ্যই জাপান মোটরস দেখে কিনবেন। এটা হচ্ছে ডায়না গাড়ি, এই যে লেখা আছে ডায়না অথবা ডাইনামিক, যে যে নামে চিনি। এই গাড়িটা কিন্তু গ্লাসটা হবে 5 মিলি গ্লাস, খুবই স্ট্রং গাড়িটা। এই গাড়িটার প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের টায়ার টিউব কিন্তু বাংলা হয়ে যাবে, প্রত্যেকটা গাড়ির টায়ার টিউব বাংলা হয়ে যাবে। এই গাড়িটার সিট ক্যাপাসিটি হচ্ছে পিছনে 3 জন, সামনে ড্রাইভার সাথে 2 জন, 5 জন, ড্রাইভার সহ 6 জন। এই গাড়িটার সাথে স্পেয়ার চাকা আছে, পাপড় সাথে টুলস আছে, যা যা প্রয়োজন সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস রাখতেছে মাত্র 1,30,000 টাকা, কালার অ্যাভেলেবেল।
নেক্সট কি আছে?
পরে আরেকটা গাড়ি আছে একই দাম, আমাদের তিনোটা গাড়ি কিন্তু একই রেঞ্জের গাড়ি, 1,30,000।
এই সিরিয়ালে যা আছে। হ্যাঁ
হ্যাঁ, এই সিরিয়ালে যা আছে একই রেঞ্জের গাড়ি, শুধু মডেল ভিন্ন। যেমন এটার নাম হচ্ছে ডায়না, এটা হচ্ছে মডার্নটা, যেটা হচ্ছে জেট পাওয়ার। হ্যাঁ, আমার আরেকটা গাড়ি আছে স্টার ডর্ডো। আমাদের প্রত্যেকটা গাড়ি হয়তো আপনারা দেখাইতে পারবেন পুরো ভিডিওটা দেখলে। এটা হচ্ছে পিছনে তিনজন বসছেন, সামনে ড্রাইভার সহ দুইজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। যে বাইরে ঢাকার মধ্যে গাড়ি চালাচ্ছেন ওই বাইরে গাড়িটা নিলে ভালো হয়, কারণ হচ্ছে এই গাড়িটা হচ্ছে গলাটা হচ্ছে বাঁকানো, এটা আপনার জায়গার মধ্যে ঘুরবে, আপনার জায়গা কম লাগবে, চিপা চাপা রাস্তার মধ্যে ঘুরাতে সুবিধা হবে অথবা চালাইতেও সুবিধা হবে। এটাও প্রাইস হচ্ছে মাত্র 1,30,000 টাকা। এবং বাম্পারটা কিন্তু এসএসআর হবে, এই বাম্পারটা এসএসআর হবে। এবং যে মাঠগার্ডটা দেখতে পাচ্ছেন, এদের কোনো এক্সট্রা কোনো কাজই করাতে হবে না, এটা কাজ করানো আছে, অ্যাঙ্গেল লাগানো আছে। এটা প্রাইস থাকবে হলো 1,30,000 টাকা।
আচ্ছা, এটা তো ফিক্স না আসলে তো কিছু কমাবেন।
আসলে কিছু সম্মান করা হবে আর কি, যে প্রত্যেকটা গাড়ি যা যা আসে কিছু কিছু গাড়ি কথা বলতে পারবেন, আর এগুলো কিছু সম্মান করা হবে আর কি।
হুম হুম ঠিক আছে।
পরবর্তী আরেকটা গাড়ি আছে জেট পাওয়ার গাড়ি, চায়না ব্র্যান্ডের গাড়ি, পিছনে তিনজন, সামনে দুইজন, পাঁচজন। এই গাড়িটার প্রাইস রাখতেছে মাত্র 1,30,000 টাকা। বাংলা টায়ার টিউব দেওয়া পাপোশ আছে, স্পেয়ার চাকা আছে, টুলস আছে, যা যা প্রয়োজন সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস রাখতেছিল 1,30,000 টাকা এবং অবশ্যই দোকানে আসলে কিছু সম্মান করা হবে। পরবর্তী আরেকটা গাড়ি আছে স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি। আমাদের দেশে কিন্তু স্যান্ডির কপির শেষ নেই ভাই, আমাদের কাছেও স্যান্ডি কয়েকটা কোয়ালিটি আছে, হয়তো সরাসরি দোকানে আসলে আমরা দেখাইতে পারবো। ভিডিওতে কিন্তু সব ধরনের গাড়ি কিন্তু একই লাগে, হয়তো আপনার দোকানে সরাসরি আসলে পার্টসগুলো দেখলে, মালগুলো দেখলে বুঝতে পারবেন যে কোনটা আসল কোনটা নকল। আমার কাছে আসলটাও আছে নকলটাও আছে। এটা হচ্ছে অরিজিনাল স্যান্ডি 41 সাইজ, বডি সাইজ। এটা কিন্তু স্যান্ডির মধ্যে আমার কয়েকটা মডেল হয়ে থাকে, প্রত্যেকটা মডেলই দেখা যাবো। এই গাড়িটা কিন্তু স্যান্ডি 41 সাইজে লেখা আছে, স্যান্ডি 41 সাইজ। এই গাড়িটা পিছনে তিনজন বসতে, সামনে ড্রাইভার দুইজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন। এই গাড়িটা প্রত্যেকটা পার্সে স্যান্ডি লেখা থাকবে। জিলবা থেকে শুরু করে দেখেন, এই জিলবাটা জিলিক মারে, জিলবাটা যেটা নকল জিলিক মারবে না, যেটা জিলিক মারবে না। এই গাড়িটা স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি। দেখেন পাদানিতে স্যান্ডি লেখা, পাপসে স্যান্ডি লেখা, সিটে স্যান্ডি লেখা। স্যান্ডি লেখা থাকলে হবে না, এমবোস করা থাকতে হবে এবং মিটারও স্যান্ডি লেখা থাকবে, সাউন্ড বক্সে লেখা থাকবে। মূলত প্রত্যেকটা পার্টসে স্যান্ডি লেখা থাকবে, স্যান্ডি গাড়ি এবং 3 এগারো কাজ করবে। এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র 1,45,000 টাকা এবং অবশ্যই আমাদের দোকানে আসলে অবশ্যই কিছু সম্মান করা হবে। এটার প্রাইস 1,45,000 টাকা,
স্যান্ডি গাড়ি।
স্যান্ডি গাড়ি। পরে আরেকটা গাড়ি আছে স্যান্ডি 36 সাইজ। এই গাড়িটা হচ্ছে হলো একটু ভিতরের দিকে, এই যে এদিকে এই গাড়িটা, এটা হচ্ছে হলো 36 সাইজ। এই যে লেখা আছে 36 সাইজ, আমরা পিছন দিয়ে আসছি, এটা 36 সাইজ, হয়তো ওইটা হচ্ছে 41, এটা 36। এই গাড়িটা প্রাইস রাখতেছে মাত্র 1,36,000 টাকা। এটা ফুট লাগানো হয় না, 5টা ফুট লাগানো আছে, এটা কমপ্লিটই থাকবে। তো এটা হচ্ছে 36 সাইজ, প্রত্যেকটা পার্সের স্যান্ডি লেখা থাকবে। এই গাড়িটার প্রাইস রাখতেছে মাত্র 1,36,000 টাকা এবং গাড়ির সাথে যা যা প্রয়োজন আমরা সবকিছু দিয়ে দিব।
তারপরে নেক্সট কি আছে?
পরবর্তীতে আরেকটা গাড়ি আছে স্যান্ডি কপি। এই হচ্ছে স্যান্ডি কপিটা, মিনি বোরাক স্যান্ডি। আপনি চাইলে আমাদের স্যান্ডি এটা গ্লাস ওয়ালাও নিতে পারবেন। এটা কপি স্যান্ডিটা, এটার প্রাইস রাখতেছিল মাত্র 1,45,000 টাকা কপিটা। সেম এই গাড়িটা আমাদের চায়না স্যান্ডিও আছে, ভিতরের দিকে আছে ওই গাড়িটা, ওটার প্রাইস রাখতেছে 1,60,000 টাকা। ওইটা আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে কপিটা 1,45,000 টাকা। পিছনে তিনজন বসতে, সামনে বসে দুইজন, পাঁচজন। এবং এটা কিন্তু বডিতে প্রত্যেকটা স্যান্ডি লেখা থাকে, দেখেন এই স্যান্ডি লেখা আছে, এই যে এদিকে লেখা আছে, কিন্তু ভিডিওতে হয়তো ক্লিয়ারলি দেখবেন না, বুঝবেন না, সরাসরি দোকানে আসলে বুঝতে পারবেন। এবং এটার অরিজিনাল গাড়িটা আমি দেখা দিচ্ছি, এই জায়গায় আছে। এতক্ষণ কপিটা দেখাইছি মিনি বোরাক কপিটা, এটা হচ্ছে মিনি বোরাক অরিজিনালটা। এটা পিছনে তিনজন বসছে, এই যে দুইজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। এই গাড়িটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, তিন গাড়ির কাজ করবে। এটা সব ফ্যান আছে, উইপার আছে, রুম লাইট আছে, লুকিং গ্লাস আছে, সানবক্স আছে, টুল বক্স আছে, যা যা প্রয়োজন পাওয়ার থেকে শুরু করে এভরিথিং সবকিছু আছে। এটার কালারও অ্যাভেলেবেল। এই গাড়িটার প্রাইস থাকছে মাত্র 1,60,000 টাকা অরিজিনালটা, আর কপিটা হচ্ছে হলো 1,45,000 টাকা। এবং কথা বলার অপশন আছে। পরে আরেকটা গাড়ি দেখাচ্ছি হলো বড় চাকার গাড়ি মিনি বোরাক। এটা হচ্ছে বড় চাকার গাড়ি স্টার ডয়ডো। এটা স্টার ডয়ডো, পিছনে তিনজন অনায়াসে বসতে পারবে, এদিকেও দুইজন ড্রাইভার সহ ছয়জন, টোটাল যাত্রী হচ্ছে পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। এটা কিন্তু বড় চাকার গাড়ি, স্টার ডয়ডো গাড়ি। আপনার এটা 50% পার্টস ইজি বাইকের। দেখেন আপনার কেবিনটা কিন্তু বড় গাড়ির ইজি বাইকের, যেটা 2,20,000 টাকা গাড়ি, এই গাড়ির কেবিন। এবং যে সাইড পার্ট গুলো দেখতে পাচ্ছেন, মিডল পার্ট, সামনের শো, এভরিথিং বেশিরভাগ ইজি বাইকের, চাক্কাও ইজি বাইকের। এটার প্রাইসও রাখতেছে মাত্র 1,60,000 টাকা। পরেতে আরেকটা গাড়ি যাচ্ছে দিনাজপুর মডেল অথবা সানডি ব্র্যান্ডের গাড়ি, 8 থেকে 7 জন বসতে পারবে অথবা 9 জন, যে যেরকম ভাবে নেয়, কেউ বলো 6 জন, পিছনে তিনজন, তিনজন 6 জন, ড্রাইভার সাথে 2 জন অথবা একজন 7 জন অথবা 8 জন, যে যেরকম ভাবে নিতে পারে। এটাও স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, মোড়া চাক্কা, 412 চাক্কার সাইজ, বাংলা টায়ার টিউব দেখতে পাচ্ছেন 412, হয়তো ক্লিয়ারলি দেখা যায় না, সরাসরি দোকান আসলে ক্লিয়ার দেখতে পারেন। ডিজিটাল মিটার, খুবই সুন্দর গাড়িটা, সাউন্ড বক্স আছে, হাতল আছে, লুকিং গ্লাস আছে, হ্যাঁ, যা যা প্রয়োজন সব কিছু আছে। এটা গাড়ির প্রাইস রাখতেছে মাত্র 1,65,000 টাকা। কালার অ্যাভেলেবেল, এটা হচ্ছে সবুজ কালার, ওটা হচ্ছে লাল কালার। পরে আরেকটা গাড়ি দেখাচ্ছে হলো জাপান মোটরস ডায়না গাড়ি। ডায়না গাড়ি যাদের বড় গাড়ির প্রয়োজন কম প্রাইসের মধ্যে, ওই বাইরে গাড়িটা নিতে পারেন। জাপান মোটরসের গাড়ি খুবই সুন্দর গাড়িটা। এই গাড়িটা চাইলে আপনারা 5 ব্যাটারি করে নিতে পারবেন, 4 ব্যাটারি করে নিতে পারবেন। এটা জাপান মোটরস ডায়না, দেখেন লেখা আছে কিন্তু খোদাই করে জাপান মোটরস অরিজিনালি। এটা বাম্পারটা হবে এসএস এর, পিছনে তিনজন বসতে পারবে, সামনে এদিকে তিনজন ছয়জন, ড্রাইভার সহ দুইজন আছে আটজন, ড্রাইভার সহ 9 জন। এটা 4 ব্যাটারিতে প্রাইস পড়বে হলো মাত্র 1,52,000 টাকা। আর যদি 5 ব্যাটারি করে নেন, ওটা প্রাইস পড়বে 1,62,000 টাকা। এবং চেঞ্জ গ্যারান্টি 2 বছর থাকছে এই গাড়িটাতে।
পরবর্তী আরেকটা গাড়ি দেখা যায় প্রজাপতি গাড়ি। দেখেন এদিকে ক্লিয়ারলি হয়তো দেখতে পাচ্ছেন, এই দুইটা ইয়ে দেখলে বুঝতে পারেন প্রজাপতি, সেম প্রজাপতির মতন পাখা, প্রজাপতি মডেল।
প্রজাপতির মতো পাখা, হ্যাঁ
এবং গলাটা হচ্ছে বাঁকানো, গলা হচ্ছে বাঁকানো জায়গায় ঘুরবে গাড়িটা। সামনে গ্লাসটা 5 মিলি গাড়ি গ্লাস, এবং পিছনে 3 জন বসার, সামনে 2 জন, 5 জন ড্রাইভার, 6 জন। খুবই স্ট্রং গাড়িটা, লোয়ার সাত দেওয়া, খুবই স্ট্রং। এই গাড়িটার প্রাইস রাখতেছে মাত্র 1,42,000 টাকা এবং কথা বলার অবশ্যই অপশন থাকবে। প্রজাপতি গাড়ির মধ্যে টায়ার টিউব হবে বাংলা টায়ার টিউব, চেঞ্জ গ্যারান্টি 2 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। স্যান্ডি মিনি বোরাক, এটা হচ্ছে টিনের ছাদ। আমি এতক্ষণ স্যান্ডি অরিজিনাল ফুডের ছাদ দেখাইছিলাম, এটা হচ্ছে টিনের ছাদ। এটা এই গাড়িটা পিছনে 3 জন বসছেন, সামনে ড্রাইভার 2 জন, 5 জন ড্রাইভার 6 জন। এই গাড়িটার সাথেও আপনার ফ্যান আছে, উইপার আছে, টুল বক্স আছে, মিটার আছে, বাবাস আছে, স্পেয়ার চাকা আছে, যা যা প্রয়োজন সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস রাখতেছিল মাত্র 1,65,000 টাকা। সানডে অরিজিনাল ব্র্যান্ডের গাড়ি, টিনের ছাদ, 1,65,000 টাকা। তো পরবর্তী আরেকটা গাড়ি আছে সেন্ডি ব্র্যান্ডের গাড়ি। যারা 41 সেন্ডির মধ্যে টিনের ছাদ নিতে চান, ওই বাইরে এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। শুধু এই গাড়িটার সিট ক্যাপাসিটি 3 সিট পিছনে, সামনে 2 জন, 5 জন ড্রাইভার সহ 6 জন। এই গাড়িটা হচ্ছে এস গ্যারান্টি থাকবে 2 বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস এবং প্রত্যেকটা পার্সে সেন্ডি লাগা থাকবে। টিনের ছাদের গাড়ি। আপনারা চাইলে যেভাবে চাইবেন এভাবে আমরা ফিটিং করে দিতে পারবো, অথবা এইভাবে কমপ্লিট নিতে পারেন। এই গাড়িটার প্রাইস রাখতেছিল মাত্র আমরা 1,50,000 টাকা। এই গাড়িটার প্রাইস রাখতেছিল মাত্র 1,50,000 টাকা, সেন্ডি টিনের ছাদের গাড়ি। তো বিয়ার্স এদিকে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, খুবই আনকমন গাড়ি, নারায়ণগঞ্জের মধ্যে আমরাই সর্বপ্রথম আনছি এই গাড়িটা। তেরা মোটর গাড়ি। দেখেন এদিকে তেরা গোল্ড, তেরা গোল্ড, এই যে এদিকে সিটে লেখা আছে তেরা গোল্ড, বডিতে লেখা আছে তেরা গোল্ড, প্রত্যেকটা পার্সেস তেরা গোল্ড লেখা থাকে। দেখেন জিলবাটাতেও কিন্তু লেখা আছে তেরা গোল্ড, এই যে গাড়িটার জিলবাটাতে লেখা আছে তেরা গোল্ড। এই গাড়িটা দেখেন খুবই স্ট্রং। আপনি গাড়িটা হয়তো সরাসরি আমার শোরুমে আসলে দেখতে পারবেন, খুবই স্ট্রং গাড়িটা। 5 মিলি গ্লাস, সাইডে অ্যাঙ্গেল দেওয়া, পিছনে অ্যাঙ্গেল দেওয়া এবং মডেলটা করছে ইন্ডিয়ান মডেল, খুবই সুন্দর। বাম্পারটা এসএসআর এবং পিছনে একটা সুন্দর একটা চাকা রাখার জন্য ড্রাম দিয়েছে, কাভার দিয়েছে, পুরা পুরা প্রাইভেটের মতন দিছে ভাই, প্রাইভেট কার।
চমৎকার কিন্তু এটা, চমৎকার। হ্যাঁ
দেখেন আপনার তেরা গোল্ড লেখা, বডিতে লেখা, সব জায়গায় লেখা থাকে তেরা গোল্ড। এই গাড়িটা কালার অ্যাভেলেবেল, ইন্ডিয়ান বডি। এই গাড়িটা টিনের ছাদ হয়ে থাকবে, সামনে লাইটগুলো জ্বলবে, খুবই সুন্দর গাড়িটা, 5 মিলি গ্লাসের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র 1,62,000 টাকা এবং কথা বলার অবশ্যই অপশন থাকবে, তারা গোল্ড গাড়ি।
আচ্ছা, অনেক বাইরে আছে যারা আসলে অনেককেই দান খয়রাত করে বা হচ্ছে আপনার সহযোগিতা করে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাছ থেকে এই গাড়িগুলো নিয়ে
হ্যাঁ, অনেক আমাদের কাছে সর্বনিম্ন প্রাইসের গাড়ি আছে, আমি দেখাবো ভিডিওটা। আরো অনেক কোয়ালিটি। আপনারা যদি কেউ চান যে ভাই আমাকে এই গাড়িটা বানায় দেন, অবশ্যই আমাদের হয়তো বুঝাই দিতে হবে গাড়িটা কিরকম হবে, অথবা একটা ছবি দেখালে হবে ভাই আমাকে এই সিস্টেমে দেন, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ শতভাগ ওই গাড়ি দেওয়ার জন্য।
পরতে আরেকটা গাড়ি দেখাচ্ছি হলো CNG ব্র্যান্ডের গাড়ি, CNG। এইটা হচ্ছে CNG গাড়ি, 5 ব্যাটারির গাড়ি, 1 টন প্লাস লোড নিবে। এই গাড়িটা সেম CNGর মতন, কিন্তু এটা কিন্তু 9 সিটের CNG।
এটা CNG না, মানে দেখতে তো পুরোই হুবাহু CNG ভাই।
CNG না, ব্যাটারি চালিত CNG। হ্যাঁ, খুব CNG কিন্তু ব্যাটারি চালিত CNG।
আচ্ছা
বর্তমানে কিন্তু একটা CNG কিনতে গেলে 3 থেকে 4 লাখ টাকা লাগে যায় সর্বনিম্ন প্রাইস। হ্যাঁ, এবং ঢাকার প্লেট হলে তো কথাই নাই, এই গাড়িটা ঢাকার মধ্যেও চলতে পারবে। আপনার এটা ব্যাটারি চালিত গাড়ি মানে পুরো বাংলাদেশে চলতে পারবে। 9 সিটের গাড়ি, এটা ব্যাটারি এদিকে থাকবে, ব্যাটারি পিছনে থাকবে ব্যাটারি, হয়তো আপনার পিছন দিয়ে আসলে দেখতে পারবেন ক্লিয়ারলি, এবং শোরুমে সরাসরি আসলে আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখেন পিছন দিয়ে ব্যাটারি, যারা CNG সম্বন্ধে আইডিয়া আছে যে এদিকে ব্যাটারি থাকবে, খুবই সুন্দর। যে আমাদের ডিফারেন্সিয়ালটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে CNG। আপনি যে যেরকম কালার চান, লাল, নীল, সবুজ, হলুদ কালার, যে যে কালার চান ওই কালার নিতে পারবেন। 5 ব্যাটারি CNG, এটার প্রাইস থাকতেছিল 9 সিটারটা 2,40,000 টাকা। এবং যদি সেম টু সেম CNGর মধ্যে নিতে চান 5 সিটের CNG, ওটার প্রাইস থাকবে 2,20,000 টাকা মাত্র।
আচ্ছা,
তারপরও কথা বলার অপশন থাকবে।
আমি 2,20,000 টাকা দিয়ে CNG পাচ্ছি, নতুন CNG।
জি জি, 2,20,000 টাকা 5 ব্যাটারি 5 সিটেরটা।
এটা কিন্তু
হ্যাঁ, আর 9 সিটেরটা নিলে 2,40,000 টাকা, এবং কথা বলার অবশ্যই অপশন থাকবে।
5 সিটেরটা, 5 সিটের CNG। মাশাআল্লাহ, দেখেন চিন্তা করেন, অপশন আছে।
জি,
ঠিক আছে, আপনার কাছে আসার লোকেশনটা কি?
আমাদের কাছে আসার লোকেশন নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক এসে বললে হয় মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদের পাশেই আমাদের দোকানটা। অথবা দেখেন আমি আমার সাইনবোর্ড এতদিন লাগানো ছিল না, এই সাইনবোর্ডটা লেখা আছে মেসার্স ডার্লিং জেনারেল ওয়ার্কস। এই যে এই রোডটাতে আসলে শুধু একটু তাকালেই হবে দুই সাইডে, এই দেখেন এই সাইডে এই সাইডে তাকালেই হবে মেসার্স ডার্লিং জেনারেল ওয়ার্কস, তাহলে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করলেই হবে।
এই রোড, হ্যাঁ,
ভিউয়ার্স, এদিকে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, জাপান মোটরসের 4 ব্যাটারির গাড়ি, হলুদ কালার গাড়ি। এটা হচ্ছে হলুদ কালার গাড়ি, 8 সিটের গাড়ি, পিছনে 3 জন, 3 জন, 6 জন, সামনে 2 জন, হচ্ছে 8 জন, ড্রাইভার 9 জন।
আচ্ছা
আবার কেউ কাছে এটা 7 জন হইতে পারে, কেউ কাছে আবার 6 জন হইতে পারে। আসলে যার যেরকম ক্যাপাসিটি, যার যে এলাকায় যেভাবে চলে। তো এটা প্রাইস হচ্ছে মাত্র 4 ব্যাটারি দিয়ে 1,52,000 টাকা। আর যদি কেউ চায় 5 ব্যাটারি করে নিতে পারে 1,62,000 টাকা, কালার অ্যাভেলেবেল। পরে আরেকটা গাড়ি দেখাচ্ছি, রিক্সা গাড়ি, রিক্সা পরাগ গাড়ি, হাফসাদের গাড়ি। যদি কেউ এই গাড়িটা নিতে চান অবশ্যই আমার শোরুমের লোকেশনে সরাসরি চলে আসবেন। এই গাড়িটা আপনি পাউডার ব্যাটারিতে নিতে পারবেন, কোনো গ্যারান্টি পাবেন না ব্যাটারিতে, পাউডার ব্যাটারিতে মাত্র 82,000 টাকা। এই গাড়িটা মাত্র 82,000 টাকা পাউডার ব্যাটারি দিয়ে। আর যদি পানির ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে প্রাইস পড়বে 1,05,000 টাকা। আর যদি 2 মাস পাউডার ব্যাটারি দিয়ে নিতে চান গ্যারান্টি সহকারে তাহলে প্রাইস পড়বে হলো 95,000 টাকা।
আচ্ছা, তার মানে আপনাদের এখানে 82,000 টাকা থেকে অটো শুরু, ব্যাটারি সহ কমপ্লিট অটো 82,000 টাকায়।
অটো শুরু সর্বনিম্ন কমপ্লিট 82,000 টাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মাথা নষ্ট ব্যাপার, কারণ 82,000 টাকা বর্তমানে অটো পাওয়াই যায় না, বডির দামই একটা 95,000 টাকা 90,000 টাকা হয়ে থাকে।
এটা মাথা নষ্ট ব্যাপার না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তারপরে
পরবর্তী আরেকটা গাড়ি দেখাচ্ছি, ইজি বাইক।
টিনের ছাদ ইজি বাইক, টিনের ছাদ দেখতেই পাচ্ছেন খুবই স্ট্রং। আমার কাছে কিন্তু টিনের ছাদের স্যান্ডি ব্র্যান্ডের অনেকগুলো মডেল আছে, আমি প্রত্যেকটা মডেল দেখাইছি সম্পূর্ণ ভিডিওতে। এটা হচ্ছে 9 সিটের গাড়ি, 1 টন প্লাস নোট দিতে পারবে। এটার প্রাইস থাকবে হলো স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, এটার প্রাইস থাকবে 2,30,000 টাকা। এবং কথা বলার অবশ্যই অপশন থাকবে, ফ্যান আছে, লাইট আছে, উইপার আছে, যা যা প্রয়োজন ইজি বাইক গাড়িতে সব কিছুই থাকবে। পরটা আরেকটা গাড়ি আছে ভাই, অরিজিনাল স্টার ডয়ডো গাড়ি, অনেকে চেয়ে থাকে অরিজিনাল স্টার ডয়ডো। আমার কাছে একটু নর্মালটাও আছে এবং 100% অরিজিনালটাও আছে স্টার ডয়ডো গাড়ি। এই গাড়িটা দেখেন একদম চাইনিজ গাড়ি, আপনার পাপসটা দেখলে বুঝতে পারবেন। দেখেন একদম রাবারের পাপস, একদম রাবারের পাপস এবং স্টিকারগুলোও দেখেন খুবই চমৎকার। আপনার সরাসরি এবং সিটগুলো কিন্তু এমবোস করা থাকবে। আপনি ভিডিওতে হয়তো ক্লিয়ারলি বুঝবেন না, সরাসরি দোকানে আসলে হাত দিলে বুঝতে পারবেন। আমার কাছে দোনোটা গাড়ি আছে, এটা যেটা একদম 100% অরিজিনাল, এটার প্রাইস থাকে 2,35,000 টাকা। আর যেটা হালকা লোকাল কিছু মিক্সার আছে, এটার প্রাইস থাকে মাত্র 2,20,000 টাকা, স্টার ডয়ডো।
ওকে দর্শক দেখলেন এখানে প্রচুর গাড়ি আছে বিভিন্ন মডেলের। ভাই আছে, বাইক স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা চলে আসবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।